চীনের কমিউনিস্ট পার্টির কংগ্রেস চলাকালে অনুমান করা হচ্ছিল শি জিনপিং তৃতীয় মেয়াদে ক্ষমতায় থাকবেন কিনা। অবশেষে সেই গুঞ্জন সত্যি হলো। মাও জেদংয়ের পর তিনি প্রথম নেতা যিনি তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। বিশ্ব রাজনীতিতে চীনের উপস্থিতি আগের যে কোনো সময়ের চেয়ে এখন বেশ দৃশ্যমান। অর্থনীতি, সামরিক শক্তি এবং তাইওয়ান ইস্যুতে চীনের অবস্থান আগ্রহের কেন্দ্রবিন্দুতে। কিন্তু চীনের অভ্যন্তরীণ রাজনীতি এখন আগের মতোই গোপনীয়, ধোঁয়াটে ও সংকেতপূর্ণ। চীনের রাজনৈতিক ভাষা অনেক সময়ে শুষ্ক ও বিমূর্ত মনে হয়। তবে অভিজ্ঞ পর্যবেক্ষকরা বলছেন, এই ঘোষণাগুলোর মাঝেই থাকে গোপন সংকেত। এই সংকেতগুলো বোঝার মাধ্যমে বলা যায় নেতা আসলে কি করতে যাচ্ছেন। নেতৃত্বের কেন্দ্রবিন্দু এই ধারণার সূচনা মাও জেদং করেছিলেন উনিশশো চল্লিশের দশকে। ক্ষমতা কেন্দ্রীকরণ, শুদ্ধি অভিযান ও বিরোধীদের দমন, এইসব প্রক্রিয়ার মধ্যে দিয়ে তিনি তার চারপাশে গড়ে তুলেছিলেন এক ধরনের কাল্ট। আজ সেই একই পথে হাঁটছেন শি জিনপিং। দুই হাজার ষোলো সালের পর থেকে শি জিনপিং এর ক্ষেত্রেও কোর শব্দটি ব্যবহার শুরু হয়। এরপর থেকে তার চারপাশে ব্যক্তি পূজার প্রবণতা বাড়তে থাকে। সিদ্ধান্ত গ্রহণ করা হয় রুদ্ধদ্বার বৈঠকে এবং সেসব সিদ্ধান্তের ভাষা হয় এত বিমূর্ত ও সুরক্ষিত যে তার প্রকৃত অর্থ উদ্ঘাটন করা সহজ হয় না। দুই হাজার বারো সালে ক্ষমতায় এসে তিনি শুরু থেকেই দল শুদ্ধিকরণ অভিযান শুরু করেন। হাজার হাজার কর্মকর্তা দুর্নীতির অভিযোগে পদচ্যুত হন। কিন্তু অনেকেই বলেন এর আড়ালে মূল উদ্দেশ্য ছিল বিরোধীদের সরিয়ে দেয়া এবং নিজের বলয় তৈরি করা। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।